নমস্কার, আমি GIRIDHARI BISWAS, জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি কোটি কোটি বন্দনা। আমি এই মুহূর্তে আপনাদের সামনে সাম্প্রতিক প্রকাশিত স্মরণামৃত কাব্য গ্রন্থের 102তম কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যারা আমার চ্যানেলের সঙ্গে জড়িয়ে আছেন তাদের প্রত্যেককে আমি সাদর সম্ভাষণ, অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি। বয়কনিষ্ঠ যারা আছে তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এই মুহূর্তে আপনাদের সামনে স্মরণামৃতে উল্লেখিত 102তম কবিতা, নামরহিত এই কবিতাটি আপনাদের সামনে প্রস্তুতি দিতে চলেছি। আপনারা মনোযোগের সঙ্গে শ্রবণ করবেন, এটাই আমার প্রার্থনা। কেউ কি সঠিক চিনেছে তারে সেই অনাদির আদিরে? কেউ কি সঠিক চিনেছে তারে সেই অনাদির আদিরে? কালাদি কালের অতীতের অতীত যে আছে নির্গুণ নিরাধারে সেই অনাদির আদিরে। যে নহে কভু সুখী দুঃখী ব্যথিত, যার নাই ভূত ভবিষ্যৎ অতীত মহাকালের করমণ্ডল জারি করা আয়ত্ত করিতে নারী সেই অনাদির আদিরে। যে নহে কবু সুখী দুঃখী ব্যথিত, যার নাই ভূত ভবিষ্যৎ অতীত মহাকালের করমণ্ডল জারি করা আয়ত্ত করিতে নারী সেই অনাদির আদিরে। কেউ কি সঠিক চিনেছে তারে সেই অনাদির আদিরে? কালাদি কালের অতীতের অতীত যে আছে নির্গুণ নিরাধারে সেই অনাদির আদিরে।
কি তার রূপ, কি তার স্বরূপ, কেমন তার সত্য সনাতন রূপ। কি তার রূপ, কি তার স্বরূপ, কেমন তার সত্য সনাতন রূপ, কোন রূপে সে ধরে বিভুরূপ প্রকাশিছে আপনারে সেই অনাদির আদিরে। কত জ্ঞানী জনে ভাবান্তর দর্শনে করেছে মন্থন তারে স্বীয় মহাজ্ঞানে, কে দেখেছে তার সত্য সাকার সুদীপ্ত চোখের গোচরে সেই অনাদির আদিরে। কত জ্ঞানী জনে ভাবান্তর দর্শনে করেছে মন্থন তারে স্বীয় মহাজ্ঞানে, কে দেখেছে তার সত্য সাকার সুদীপ্ত চোখের গোচরে সেই অনাদির আদিরে। জানি নে চিনি নে আমি দেখিনি যারে, না বুঝিয়ে নানাভাবে মেনেছি তারে। জানি নে চিনি নে আমি দেখিনি যারে, না বুঝিয়ে নানাভাবে মেনেছি তারে। কে সে মহাজন নিত্য নিরঞ্জন, কে সে মহাজন নিত্য নিরঞ্জন, আছে একাধারে নিরবন্তরে সেই অনাদির আদিরে। কেউ কি সঠিক চিনছে তারে সেই অনাদির আদিরে? কালাদি কালের অতীতের অতীত যে আছে নির্গুণ নিরাধারে সেই অনাদির আদিরে। কত জ্ঞানী জনে ভাবান্তর দর্শনে করেছে মন্থন তারে স্বীয় মহাজ্ঞানে, কে দেখেছে তার সত্য সাকার সুদীপ্ত চোখের গোচরে সেই অনাদির আদিরে। জানি নে চিনি নে আমি দেখিনি যারে, না বুঝিয়ে নানাভাবে মেনেছি তারে। জানি নে চিনি নে আমি দেখিনি যারে, না বুঝিয়ে নানাভাবে মেনেছি তারে। কে সে মহাজন নিত্য নিরঞ্জন, আছে একাধারে নিরবন্তরে, আছে একাধারে নিরবন্তরে সেই অনাদির আদিরে। যে নহে কভু সুখী দুঃখী ব্যতীত, যার নাই ভূত ভবিষ্যৎ অতীত। যে নহে কভু সুখী দুঃখী ব্যতীত, যার নাই ভূত ভবিষ্যৎ অতীত, মহাকালের করমণ্ডল যারে করা আয়ত্ত করিতে নারে সেই অনাদির আদিরে। নমস্কার। আমি যদিও জ্ঞানী গুণী বিবেক বিদ্যায় আপনাদের কাছে, আপনাদের সম্মুখে কিছু বলে বোঝাবার মতন সঙ্গতি কখনোই রাখি না। আমার মনে মনে বড় ভয় হয়, সমগ্র বিশ্ব সংসার যে নিয়মে ঈশ্বরত্বকে জানার চেষ্টা করে, যেভাবে মেনে থাকেন, যেভাবে ঈশ্বরকে বা ঈশ্বরত্ব সম্পর্কে ব্যাখ্যা দিয়ে থাকেন, সেই তুলনায় আমি যখন নিজেকে ঈশ্বরত্বের ব্যাপারে নিজেকে উপস্থাপনা করার চেষ্টা করি, মনে হয় যে আমি কোনো এক ব্যতিক্রমধর্মী নির্দেশনা দিতে চলেছি, অথবা আমি সমগ্র বিশ্ব সংসারের মানুষের যে ধ্যান ধারণা, সেই ধ্যান ধারণা থেকে স্বতন্ত্র কিছু বলার চেষ্টা করেছি। কিন্তু সত্য কথা বলতে কি, যা কিছু আমার চেতনায় আসে আমি তার আগে পাছে কিছুই বলতে পারি না। আর পরম্পরাগত যে ব্যাখ্যা শুনে এসেছি বা শুনে থাকি, সেখানেও আমার মনকে আমি সুনিশ্চিতভাবে নিয়োজিত করতে পারি না। ঈশ্বরকে জানার জন্য যারা যতটা দাবির সঙ্গে, জোরের সঙ্গে তাদের মনোভাবকে ব্যক্ত করেন, আমি তাকে বা তাদের ধারণাকে কখনো অস্বীকার করি না। তবে নিজ জ্ঞান থেকে এক চেতনা এটাই আসে, যিনি অনন্তের অধীশ্বর, যিনি এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে রচনা করেছেন, যার করুণা কৃপা, যার প্রয়াসে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃজন হয়েছে, সে কই ছোট মোটো বিষয় বস্তুর অধিকারী নন, বৃহত্তর থেকে বৃহত্তরতর। এবং এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যে অনন্ত, সেই অনন্তকে নির্মাণ করার মালিক তিনি যে আর এক অনন্ত। তো অনন্তকে যখন আমরা কল্পনাই করতে পারি না, সেক্ষেত্রে অনন্তের মালিক যিনি, তাকে আমরা কিভাবে নির্ধারণ করি এবং কিভাবে তাকে আমরা নিজেদের গণ্ডিতে আনার কথা জোরের সঙ্গে বলতে পারি? এটাই আমার দ্বিধা, এটাই আমার দ্বন্দ্ব, এটাই আমার দ্বিমত। ঈশ্বর আছেন মানাতে আপত্তি থাকার কথা নয়। অজানার মালিক তিনি অজানাতেই আছেন, তার করুণা সর্বত্র প্রসারিত। আমরা তার করুণায় এই জগতে এসেছি, আমরা জগৎকে দেখেছি, আমরা জগৎকে উপভোগ করছি। আমরা তার সৃষ্টি, তিনি আমাদের স্রষ্টা। এই পরম ও সত্য কথাকে কখনো অস্বীকার করা যায় না। তবে তাকে পাওয়ার জন্যে যে যুক্তি, যে আর্গু সবসময় বড় বড় জ্ঞানী, গুণী, বিদ্বান, বিদুষী একে অপরকে বোঝানোর চেষ্টা করেছেন, নিশ্চয়ই আমি মনে করি তাদের ধারণা অসঠিক নয়। নিজ নিজ ধারণার যা কিছু তাদের নিজ নিজ জ্ঞানগণ্ডিতে আনতে পেরেছে, তাদেরই বহির্প্রকাশ তাদের ভাষাতে ব্যক্ত করেন। মূলত সত্য যেটা, যাকে যায় না ভাবা কল্পনাতে, তাকে কেমনে পাবে আঙিনাতে। তাকে চেনার দাবি তুচ্ছ কেবল ক্ষুদ্র জ্ঞানের অন্তরায়, আচা দিয়ে সাগর স্যাঁচার মহা অভিপ্রায়।
যাকে যায় না ভাবা কল্পনাতে, তাকে কেমনে পাবে আঙিনাতে, তাকে চেনার দাবি তুচ্ছ কেবল ক্ষুদ্র জ্ঞানের অন্তরায়। আচা দিয়ে সাগর ছেঁচার মহা অভিপ্রায়। তিনি আছেন সৃষ্টির মূলাধার অয়াপ্ত বিভু ব্রহ্মময়। তাকে চিনে কেবল রাখতে জানি শুদ্ধ চিত্ত সদ্ভাবনায়, মুখে ব্যক্ত করার নয়। এটাই ঈশ্বরের পরিচয়। আবার বলা যায়, আমি মুখে যা বললাম এটাই যে সত্য, তাও সত্য নয়। যেটা আমি যেভাবে তার সম্পর্কে, অর্থাৎ ঈশ্বরের অবস্থিতি, তার আর আমার, তার আর সৃষ্টির সঙ্গে যে সম্পর্কের কথা অল্প কথায় বলা হলো, এটাও এখানেই যে তার সমাপ্তি হয়েছে বা সমাধান হয়েছে তাও নয়। যা কিছু বলা হলো, যেভাবে সহজ আর সরলতার মধ্য দিয়ে ঈশ্বরত্বকে সংক্ষেপে ব্যক্ত করা হলো, এটাও সঠিক নয়। সঠিক তো ওইটাই, যাকে যায় না ভাবা কল্পনাতে, তাকে কেমনে পেলে আঙিনাতে, তাকে চেনার দাবি তুচ্ছ কেবল ক্ষুদ্র জ্ঞানের অন্তরায়, আচা দিয়ে সাগর ছেঁচার মহা অভিপ্রায়। তিনি আছেন সৃষ্টির মূলাধার, অয়াপ্ত বিভু ব্রহ্মময়, তাকে চিনে কেবল রাখতে জানি শুদ্ধ চিত্ত সদ্ভাবনায়, মুখে ব্যক্ত করার নয়। এটাই ঈশ্বরের পরিচয়, যা সহজ সরল সঠিক সত্য নয়। তাই অমীমাংসিত সিদ্ধান্তে সেই পরম স্রষ্টাকে তার সৃষ্টি মনুষ্য এই কথায় নিজেকে নত রাখাই সমীচীন বলে আমি মনে করি। সমর্পিত মন হোক, তাকে পাওয়ার থেকে তাকে একটু জানার বাসনা মনে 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 প্রবল হোক, এটাই আমার সিদ্ধান্ত। নমস্কার।